নমস্কার বন্ধুরা, Ns Sound Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা বেশ কয়েকদিন ধরে দেখছি বারো ইঞ্চি না পনেরো ইঞ্চি স্পিকার আমরা বাংলা বক্সে লাগাবো। তো এই নিয়ে একটা উথাল পাথাল ইউনিয়ন বনাম যারা সাউন্ড সিস্টেম ব্যবসাদার তাদের সাথে চলছিল। এটা নিয়ে আমরা বিভিন্নজন বিভিন্ন ধরনের মন্তব্য করেছি। অনেকের চিন্তাভাবনা পনেরো ইঞ্চি আমরা ব্যবহার করব, আমরা মডিফাই করব, অনেকে বারো ইঞ্চিতেই আটকে থাকতে চায়। তো এই যে দীর্ঘ টানা পূরণের পর ইউনিয়ন একটা ভালো ডিসিশন নিয়েছে, সেই ডিসিশনটা কি নিয়েছে সেটা আপনাদেরকে অবশ্যই শোনাবো। আমাদের পূর্ব বর্ধমানের ইউনিয়নের যিনি সভাপতি আছেন ওনার মুখ থেকেই আপনারা শুনবেন। আর সেখানে উনি কিছু কথা বলছেন যে সমিতিটা কারোর বাবার সম্পত্তি না, এখানে সবার সমান অধিকার এবং সবার মতামত নেওয়াটা জরুরি। তাই তিনি কিছু ভয়েস রেখেছেন সবার জন্য। তিনি বলছেন যে আমাদের যে ইউনিয়ন আছে, ইউনিয়নের যে ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চে কম বেশি দুশো দেড়শো এই ধরনের সদস্য আছে। সেই সদস্যদের মধ্য থেকে একটা স্ক্রুটিনি করা হোক, মডিফাই করে পনেরো ইঞ্চি নিতে চান, কারা বারো ইঞ্চিতে থাকতে চান। তো দু হাজার প্লাস যে ব্যবসাদার আছে তাদের মতামত নিয়ে পনেরো ইঞ্চি করা যাবে কি বারো ইঞ্চি করা যাবে সেই ডিসিশন নেওয়ার জন্য তিনি বলছেন। নিঃসন্দেহে একটা ভালো প্রস্তাব তিনি রেখেছেন। তো সেই প্রস্তাবে যারা সাড়া দিতে চান অবশ্যই জানাবেন বা কমেন্ট করবেন। এখানে আমরা দেখব যে কারা পনেরো ইঞ্চিতে রাজি আছে, কারা পনেরো ইঞ্চিতে রাজি নয়। পরবর্তীকালে দেখা যাবে এই যে বারো ইঞ্চি স্পিকারগুলো আছে সেগুলো কি হবে না হবে সেটা তো তাদের ব্যক্তিগত ব্যাপার। মানে সভাপতি মহাশয় উনি বলেছেন যে কেউ ফেলে দেবে, কেউ পুড়িয়ে দেবে, কেউ ভেঙে দেবে, সেটা তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, তো চলুন সভাপতি মহাশয়ের মুখের কথা আমরা একটু শুনে নিই।
নমস্কার, পূর্ব Bardhaman mike light generator owner welfare অ্যাসোসিয়েশনের সকল সদস্যকে আমার সাংগঠনিক অভিনন্দন। প্রতিটা ব্রাঞ্চে, কোনো ব্রাঞ্চে দুশো, কোনো ব্রাঞ্চে দেড়শো, কোনো ব্রাঞ্চে একশো সদস্য আছে। সব মিলিয়ে দু হাজারের ওপর আমাদের সদস্য আছে। যেনারা মাইকের ব্যবসা করছেন, বাংলা বক্সের ব্যবসা করছেন, নয় ছয় বা ষোলোর মাল যেনারা ব্যবসা করছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা প্রতিটা ব্রাঞ্চ থেকে আপনারা জানাবেন যে আপনারা বারো ইঞ্চি স্পিকারের ওপর বাংলা বক্স চালাতে চান নাকি সেটা পনেরো ইঞ্চিতে যেতে চাইছেন। তা প্রতিটা ব্রাঞ্চের নাম করে, প্রতিটা ব্রাঞ্চ এবং আপনার প্রতিষ্ঠানের নাম মানে মাইকের নাম বলে এইখানে একটা করে ভয়েস করবেন। কারণ আমাদের এই মুহূর্তে জেনারেল মিটিং করা তো সম্ভব নয়। তা আমরা একটা এখানে একটা স্ক্রুটিনি করে দেখব যে আপনারা কোন কোন ব্যক্তি বারো ইঞ্চির ওপরেই ভরসা করে থাকতে চাইছেন। কারণ দেখুন, সমিতিটা কারুর ব্যক্তিগত সম্পত্তি নয়, সমিতি সকলকে নিয়ে আমাদের সমিতি। এই সমিতিতে কিছু জনা হয়তো ভাবছেন যে সমিতি থেকে আমাদেরকে চাপিয়ে দিচ্ছে, আমার ইচ্ছা ছিল পনেরো ইঞ্চি করার, করতে পারছি না। আবার অনেকে ভাবছেন না, আমাদের বারো ইঞ্চিটা থাকলে পরে ছোটোখাটো যে সমস্ত ব্যবসাদার আছেন বা যারা করে কমে খাচ্ছেন, আজকে মার্কেটে যদি পনেরো ইঞ্চি স্পিকারের বক্স আসে, বারো ইঞ্চিগুলো জলে ফেলে দিতে হবে না ভেঙে ফেলে দিতে হবে। বারো ইঞ্চি স্পিকার বিক্রিও হবে না, আর বারো ইঞ্চি বক্স তাহলে আর কেউ নতুন করে নেবে। এবং আর একটা বিষয় যেটা হচ্ছে, আজকে আগামী দিনে আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলা অ্যাসোসিয়েশন আছে বলে অনেকেই শান্তিতে ব্যবসা করতে পারছেন, বা পূর্ব বর্ধমান জেলার প্রশাসনের দিক থেকেও চাপ অনেক কম আছে। অন্য সব জেলার থেকে আমাদের পূর্ব বর্ধমান জেলা অনেক বেটার বা অনেক চাপ কম আছে। আগামী দিনে আমার মনে হয় না যে আমরা এই সিস্টেম, আমরা এইভাবে সমিতি আছে বলে আপনারা যেভাবে সুষ্ঠুভাবে ব্যবসা করছেন, যদি সমিতির নিয়ম শৃঙ্খলা ঠিকঠাক না থাকে তাহলে অন্য জেলার মাইক এসে আপনার জেলায় যেভাবে উৎপাত করবে, আপনাদের ব্যবসা টোটালি বন্ধ হয়ে যাবে, এটাও ভাববেন। অতএব আমি চাইছি প্রতিটা ব্রাঞ্চ থেকে আপনারা দরকার হলে এই ভয়েসগুলো নিজে নিজে ব্রাঞ্চে দিয়ে দেবেন। প্রতিটা ব্রাঞ্চ থেকে যে সমস্ত তিরিশের মাল বা ষোলোর মাল ব্যবসা করছেন, কোনো দ্বিধা সংকোচ বলে কিছু নাই। আপনার যেটা মন থেকে যেটা চাইছে যে পনেরো ইঞ্চি স্পিকারের ওপর বক্স চাইছেন না বারো ইঞ্চি স্পিকারটাই থাকতে চাইছেন, সেই রকম একটা আপনারা প্রতিটা জোনা কিন্তু এখানে ভয়েস দেবেন, আমরা সেটাকে নোট করব। কোন ব্রাঞ্চ থেকে বলছেন বা আপনার সাউন্ডের নাম কি বলে ভয়েসটা করে দেবেন। ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই আপনার মতামতটাও আপনি এখানে দিয়ে যাবেন কমেন্টে। আর যদি এই ধরনের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আপডেট বা এই ধরনের ভিডিও সর্বদা আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ততক্ষণে খুব ভালো থাকবেন, নিজে ভালো থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।